1490 থেকে 1492 সালের মধ্যে উত্তেজনা ধীরে ধীরে বাড়তে থাকে। বারবক শাহ জৈনপুরে একটি শক্তিশালী সামরিক ঘাঁটি তৈরি করেন এবং কিছু আফগান জমিদারদের সমর্থন লাভ করেন। তার শাসন কেন্দ্র ছিল কররাহ ও মানিকপুরের অঞ্চলে। তিনি দিল্লির কাছ থেকে প্রশাসনিক স্বাধীনতা বজায় রাখলেও ব্যাহত শান্তির ভাব বজায় রাখেন। কিন্তু 1493 সালে তিনি নিজেকে দিল্লির সুলতান বলে দাবি করে বিদ্রোহ ঘোষণা করেন। ভারতীয় উপমহাদেশে দিল্লির সালতানাতের মুসলিম শাসনের যে ইতিহাস 1206 থেকে শুরু হয়ে 1857 সাল পর্যন্ত দীর্ঘ ইতিহাসের মধ্যে 1206 সাল থেকে শুরু করে 1526 সাল পর্যন্ত মোট 322 বছর হিন্দুস্থান কোনো একক মুসলিম রাজবংশের দ্বারা পরিচালিত হয়নি, বরং একাধিক মুসলিম রাজবংশ এই দীর্ঘ সময় হিন্দুস্তানকে শাসন করেছে। 1206 থেকে 1526 সাল পর্যন্ত হিন্দুস্থান নিয়ন্ত্রণকারী এই একাধিক তুর্কি আর আফগান মুসলিম রাজবংশের শাসনকে একত্রে দিল্লির সালতানাত বা দিল্লির সুলতান শাহী নামে অবহিত করা হয়। সাম্রাজ্যগুলো হল মামলুক সালতানাত, খিলজি সালতানাত, তুগলক সালতানাত, সৈয়দ রাজবংশ আর লোদি রাজবংশীয় শাসন। দর্শক মণ্ডলী, দিল্লির সালতানাতের ইতিহাসে লোদি রাজবংশ একটি তাৎপর্যপূর্ণ অধ্যায়। সিকান্দার খান লোদি ছিলেন লোদি রাজবংশের দ্বিতীয় সুলতান। তিনি একজন দূরদর্শী প্রশাসক, বিদ্বান শাসক এবং সংস্কারক হিসেবে পরিচিত ছিলেন। তার 28 বছরের রাজত্বকালে জৈনপুর বিজয়ের ইতিহাস ক্ষয়ে যাওয়া দিল্লির সালতানাতের পুনরুজ্জীবন লাভের ইতিহাস। তার শাসনকাল ছিল তুলনামূলকভাবে দীর্ঘ ও স্থিতিশীল। 1479 সাল থেকে 1517 প্রায় 28 বছর দিল্লির সালতানাতকে আরও সাংগঠনিক, শক্তিশালী এবং প্রশাসনিকভাবে দক্ষ করে তোলেন। লোদি রাজবংশে দিল্লির সালতানাতের ইতিহাসের ধারাবাহিক আলোচনায় লোদি রাজবংশের ইতিহাসের আলোচনা শুনবার জন্য আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। বাহলুল খান লোদি যখন 1489 সালে মৃত্যুবরণ করেন, তখন তার পুত্র নিখাত খান দিল্লির সিংহাসন আরোহণ করে সিকান্দার লোদি নামে শাসন শুরু করেন। কিন্তু এই উত্তরাধিকার সহজ ছিল না। বাহলুল লোদি পূর্ব ভারতের জৈনপুরে তার বড় ছেলে বারবক শাহকে নিযুক্ত করেছিলেন এবং বারবক নিজেকে স্বাধীন শাসক বলে ঘোষণা করেন। তিনি সুলতান বারবক শাহ উপাধি গ্রহণ করেন এবং দিল্লির কর্তৃত্ব মানতে অস্বীকৃতি জানান। 1490 থেকে 1492 সালের মধ্যে উত্তেজনা ধীরে ধীরে বাড়তে থাকে। বারবক শাহ জৈনপুরে একটি শক্তিশালী সামরিক ঘাঁটি তৈরি করেন এবং কিছু আফগান জমিদারদের সমর্থন লাভ করেন। তার শাসন কেন্দ্র ছিল কররা ও মানিকপুরের অঞ্চলে। তিনি দিল্লির কাছ থেকে প্রশাসনিক স্বাধীনতা বজায় রাখলেও ব্যাহত শান্তির ভাব বজায় রাখেন।
কিন্তু 1493 সালে তিনি নিজেকে দিল্লির সুলতান বলে দাবি করে বিদ্রোহ ঘোষণা করেন। সে সময় সিকান্দার লোদি এই বিদ্রোহকে রাজনৈতিক স্থিতিশীলতার জন্য হুমকি হিসেবে বিবেচনা করে দ্রুত পদক্ষেপ গ্রহণ করেন। তিনি তার বিশ্বস্ত সেনাপতি শিখ দারোগা আলী খান এবং মীর হাবিবুল্লাহকে নিয়ে এক বিশাল সেনাবাহিনী প্রস্তুত করেন। আনুমানিক 1493 সালের মধ্যভাগে দিল্লি বাহিনী জৈনপুরের দিকে অগ্রসর হয়। যুদ্ধের মূল কেন্দ্রস্থল ছিল জৈনপুর শহরের বাইরে ঘন বনের মধ্যে অবস্থিত কররাহ অঞ্চলে। এই যুদ্ধ বেশ কয়েক সপ্তাহ স্থায়ী হয়। ইতিহাসবিদ নিজামুদ্দিন আহমেদ এবং আব্বাস সারোয়ানি উল্লেখ করেছেন যে বারবক শাহের বাহিনী দক্ষতা ও সাহসের সাথে লড়লেও তাদের সংগঠন দুর্বল ছিল। সিকান্দার লোদি আধুনিক যুদ্ধ কৌশল, ক্যাভালরি এবং ধনুর্বিদ্যা ব্যবহার করে শত্রুপক্ষকে পরাজিত করেন। যুদ্ধের ফলাফল নির্ধারিত হয় যখন বারবক শাহের বেশ কয়েকজন প্রধান সেনাপতি যেমন মালিক উমর, দরিয়া খান যুদ্ধে নিহত হন। বারবক শাহ তখন পালিয়ে যেতে বাধ্য হন এবং কিছুদিন পর আত্মসমর্পণ করেন। জয়লাভের পর সিকান্দার লোদি বারবক শাহকে ক্ষমা করেন এবং তাকে একটি ছোট্ট অঞ্চলের শাসক হিসেবে নিযুক্ত করেন। এই পদক্ষেপ বিদ্রোহীদের মনোবল ভেঙে দেয় এবং লোদি প্রশাসনের প্রতি আনুগত্য বৃদ্ধি করে। জৈনপুরকে দিল্লির সালতানাতের সঙ্গে সরাসরি যুক্ত করা হয়। সেখানে একজন দিল্লির নিযুক্ত গভর্নর বসানো হয় এবং প্রশাসনিক পুনর্গঠন শুরু হয়। ফৌজদার, কোতোয়াল এবং খাজাঞ্চিদের মাধ্যমে একটি শক্তিশালী প্রশাসনিক কাঠামো গড়ে তোলা হয়। এই অভিযানের দীর্ঘমেয়াদী প্রভাব ছিল যথেষ্ট গুরুত্বপূর্ণ। জৈনপুর শুধু সামরিকভাবে পরাজিত হয়নি, সাংস্কৃতিকভাবেও দিল্লির অংশ হয়ে ওঠে। শহরে মসজিদ, মাদ্রাসা এবং ফার্সি সাহিত্য কেন্দ্র গড়ে ওঠে। এক কথায় 1493 সালের জৈনপুরের অভিযান সিকান্দার লোদি শাসনের একটি কৌশলগত সাফল্য ছিল, যা তাকে দিল্লির সালতানাতের প্রকৃত শাসক হিসেবে প্রতিষ্ঠা করে। সিকান্দার লোদি শুধুমাত্র সামরিক সাফল্য অর্জন করেননি, বরং প্রাদেশিক দক্ষতার মাধ্যমে অঞ্চলগুলোকে কার্যকরভাবে দিল্লির শাসনে সংযুক্ত করেন। আব্বাস সারোয়ানি এবং ফিরিস্তা তার এই অভিযানের প্রশংসা করেছেন এবং উল্লেখ করেছেন যে জৈনপুর সিকান্দার লোদি শাসনামলে দিল্লির সালতানাতের অন্তর্ভুক্ত হয় এবং রাজনৈতিক সংহতি বজায় রাখা সম্ভব হয়। এই পদক্ষেপ তার সাম্রাজ্যকে সুরক্ষিত করে এবং দিল্লির প্রভাব বহিরাগত শক্তির বিরুদ্ধে সুদৃঢ় করে তোলে। দর্শক মণ্ডলী, এতক্ষণ আপনারা শুনলেন দিল্লির সালতানাতের পঞ্চম রাজবংশ লোদি রাজবংশের দ্বিতীয় সুলতান সুলতান সিকান্দার শাহ লোদির ভারতের উত্তরপ্রদেশের জৈনপুর অঞ্চল দখল সেই ইতিহাস। আশা করি সবার ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করছি।